আলাইকুম আজমাইন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার কাছে ওয়াটারপ্রুফ বেডশিটের কালেকশনগুলো দেখাতে আবারও চলে আসলাম। এই সামনে কুরবানি ঈদ উপলক্ষে অবশ্যই অফার দিবেন আমার কাস্টমারদেরকে।
অফার প্রাইস ওয়াটার প্রুফ চাদর মাত্র 600 টাকা। দুই হ্যাঁ হ্যাঁ পেয়ে যাচ্ছে,
মাত্র 600 টাকায় ওয়াটারপ্রুফ বেডশিট পেয়ে যাচ্ছে, রং কস ওয়াটারপ্রুফের 100-এ 100 গ্যারান্টি, হাতে পেয়ে চেক করে নিতে পারবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
100% গ্যারান্টি, অবশ্যই পারবে, Cash on delivery.
কালারগুলো আমাদেরকে দেখাই দেন সরাসরি কীভাবে আসবে কাস্টমার।
এইগুলো ওয়াটারপ্রুফ চাদর যদি ডিরেক্টলি নিতে চান ডিরেক্টলি চলে আসবেন সাভার। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো,
প্রত্যেকটাই তো অনেক সুন্দর সুন্দর কালার, গর্জিয়াস কালার, তবে চাকচিক্য বেশি কালার আপনার কাছে নাই, এটা দেখতে পাচ্ছি। কি জন্য ভাই?
চক করলে শোনা হয় না। এইগুলা চাই না লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো প্রোডাক্ট কিন্তু সচরাচর কেউ কিন্তু সেল করে না, আমরা বাংলা প্রোডাক্টগুলো সেল করে না যে থেকে।
চাইনা প্রোডাক্ট সেল করেন, যার কারণে আপনার কাছে কালার কম। বাংলা কোয়ালিটি যেগুলো ওইগুলোর কালার অনেক চাকচিক্য এবং অনেক কালারফুল প্রোডাক্ট হয়, তবে ওইগুলোর নিচে পানি চলে যায় এবং বাচ্চারা প্রস্রাব পায়খানা করলে ওইটার একটা কালারের যে ইনফেকশন ওইটা করে বাবুদের পিঠে ঘা হয়ে যায় কালার উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভিউয়ার্স, যেটা দেখাইলো আজমাইন ভাই, অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে উপরে যে কালারটা এবং তারপরে যে কালারটা, এই দুটো হচ্ছে অফার প্রাইস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা, বাকি কালারগুলো আগের দামই থাকবে। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আগের দামে থাকবে।
আজমাইন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।